আচ্ছা চলো শুরু করি। আজকে আজকের যতটুকু পড়া এখান থেকে তোমাকে তোমাদের বোর্ড পরীক্ষায় পাঁচ মার্কের প্রশ্ন আসবে। কয় মার্ক?
পাঁচ মার্ক।
পাঁচ মার্ক।
পাঁচ মার্কের, ঠিক আছে। দুইটা এমসিকিউ আসবে আর একটা দুই মার্কের অনুধাবনমূলক প্রশ্ন আসবে, একটা আসবে হচ্ছে এক মার্কের ক নাম্বারের প্রশ্ন, বুঝছো?
জি জি। জি জি।
জি ভাই।
তিনটা, তাহলে দুইটা এমসিকিউ, একটা দুই মার্কের প্রশ্ন আর একটা এক মার্কের প্রশ্ন। একটা সৃজনশীলের অর্ধেকটা এইখান থেকে আসবে। আচ্ছা, প্রথমেই জৈব বিকারক। জৈব বিকারক বলতে বুঝো কি? জৈব আর কিছু বোঝো?
না ভাই।
বিকারক।
জৈব বিকারক হচ্ছে কোনো বিক্রিয়ায় যেই বি- যেই জিনিসগুলো যে বিক্রিয়া শুরু করে, বুঝছো? যেই
জি।
জি জি।
জিনিসগুলো যে বিক্রিয়া শুরু করে
শুরু।
শুরু করা।
সেগুলোকে বলতেছি জৈব বিকারক। এখন জৈব বিকারকের মধ্যে আছে দুই ধরনের, একটা হচ্ছে electrophile আর একটা হচ্ছে নিউক্লিওফাইল।
নিউক্লিয়ার।
electrophile ও নিউক্লিওফাইল।
electrophile নাম থেকেই তোমাকে সংজ্ঞাটা বুঝতে হবে। এরা কি করে? ইলেকট্রনকে কি করে? আকর্ষণ করে।
আকর্ষণ করে।
electrophile কারা, কাদেরকে আকর্ষণ করে?
ইলেকট্রন এই আকর্ষণ করে। ইলেকট্রন আছে তো ঋণাত্মক,
ইলেকট্রনকে আকর্ষণ করে।
ইলেকট্রন।
যে সকল বিকারক যে সকল বিকারক ইলেকট্রনকে আকর্ষণ করে তাদেরকে বলবো electrophile.
ঋণাত্মক চার্জ।
তাহলে electrophile মানে বুঝবো কাদেরকে আকর্ষণ করতেছে? ইলেকট্রনকে, তাই না?
ইলেকট্রনকে।
ইলেকট্রন নিজে কি নেগেটিভ না?
জি।
জি জি।
জি ভাই।
তাহলে ও যদি কাউকে আকর্ষণ করে সেই বেটা কি হবে?
পজিটিভ।
পজিটিভ। তাহলে electrophile নিজে কি
ইলেকট্রিক।
পজিটিভ।
পজিটিভ না নেগেটিভ রিফাত?
পজিটিভ।
পজিটিভ।
electrophile নিজে কি পজিটিভ বিধায় ও কি করতে পারে? একটি ইলেকট্রনকে আকর্ষণ করতে পারে,
করতে পারে।
করতে পারে।
কারণ ইলেকট্রন তো নেগেটিভ। তাহলে
জি।
হ্যাঁ।
electrophile কে একটা পজিটিভ চার্জযুক্ত বিকারক যে ইলেকট্রনকে কি করে? বিক্রিয়ার মধ্যে আকর্ষণ করে।
আকর্ষণ করে।
জি।
তাহলে আমি যখন বারবার পড়াতে যে বলবো electrophile electrophile, তখন বুঝবা তো যে কাকে বলতেছি electrophile.
জি জি।
জি ভাই, যেটা প্লাস হবে ওইটাই তো।
হ্যাঁ, তাহলে electrophile কে সাধারণভাবে আমরা লিখি একভাবে, একটা ই দেই, তার মাথায় একটা প্লাস চিহ্ন দিই, ঠিক আছে?
জি।
জি জি।
প্লাস কেন দিলাম বুঝ- বুঝছো? এই যে ইলেকট্রনকে আকর্ষণ করে সেজন্য। এখন তোমার এখান থেকে যে এমসিকিউটা আসবে, তোমাকে বলবে যে নিচের কোনটি electrophile.
জি।
দেখো, এইচ প্লাস হাইড্রোনিয়াম আয়ন, এদের উপরে প্লাস চিহ্ন দেখলে তুমি বুঝবে এটা একটা কি, electrophile,
ফাইভ।
ফাইল।
তাই না? এগুলো তো ইজি নাকি উদাহরণে?
জি ভাইয়া।
জি জি জি। জি জি।
আচ্ছা, এখন কত এই জন্য এটা সহজ, এটা পরীক্ষায় আসবে না, আসবে হলে এটা, ঠিক আছে।
জি।
জি।
একটা হলো ধনাত্মক electrophile যেটা আমরা শিখলাম, আর একটা আছে প্রশম electrophile, অর্থাৎ যেগুলো তোমার দেখতে কোনো চার্জ নাই কিন্তু তারপরেও তারা কি electrophile,
ফাইভ।
হ্যাঁ।
কোনো পজিটিভ চার্জ তাদের মাথার উপরে নেই কিন্তু এরপরেও তারা কি electrophile.
Electrophile.
Electron.
B F three এটাও একটা কি electrophile, কারণ এখানে ইলেকট্রনের কি আছে,
ইমা।
ঘাটতি।
উম,
ইলেকট্রনের ঘাটতি থাকা মানে কি সে কি করবে, আর একটা ইলেকট্রনকে আকর্ষণ করবে
জি।
হ্যাঁ হ্যাঁ।
নিজের ঘাটতিটা পূরণের জন্য, তাহলে তাকেও আমরা কি করতে পারি, electrophile বলতে পারি।
হ্যাঁ।
বুঝতে পারছো?
জি ভাইয়া। জি ভাইয়া।
এখন ঘাটতিটা কিভাবে, তোমরা কি জুবায়েরকে আমি পড়াতাম, রিফাত হয়তো জানো না, এই যে বিএফ থ্রি, এখানে এই যৌগটার কি হয়, অষ্টক সংকোচন হয়, অষ্টক
সংকোচন।
সংকোচন।
অষ্টক সংকোচন। রিফাত তুমি তো জানো যে প্রত্যেকটা মৌল বন্ধন গঠনের সময় শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকতে হয়, আটটা, তাই না?
অষ্ট আটটা। জি।
অষ্টক পূরণ হতে হয়, তাই না? কিন্তু দেখো বিএফ থ্রি এর গঠনটা আমি তোমাকে এঁকে দেখাই।
জি।
এই যে বোরন, বোরনের ইলেকট্রন বিন্যাস কি, প্রথমে দুইটা আছে, তারপরের কক্ষপথে আছে একটা, দুইটা,
জি। উম,
তিনটা।
তিনটা, আর তিনটা ফ্লোরিন আসলো, তাই না?
তিনটা। জি। তাও তো হচ্ছে না।
ফ্লোরিন এসে একটা একটা করে শেয়ার করলো। তাহলে শেষ কক্ষপথে কয়টা হলো, দুইটা, চারটা, ছয়টা,
ছয়টা।
ছয়টা।
আটটা কি হলো বোরনের শেষ কক্ষপথে?
না ভাইয়া।
নাই। তার মানে বোরনের কিন্তু আরো দুইটা ইলেকট্রন গ্রহণের স্কোপ আছে, সেই জন্য এটা কি electrophile, অর্থাৎ এরা আরো দুইটা ইলেকট্রনকে আকর্ষণ করতে পারবে।
জি।
পারে।
তো এটা দেখতে প্রশম হলেও electrophile. এটাই পরীক্ষায় বারবার আসে, বিএফ থ্রি প্রশম হলেও electrophile ব্যাখ্যা করো, পারবা? এই যে ছবি এঁকে দেখালাম।
জি ভাইয়া। জি ভাইয়া পারবো।
জি জি জি।
আচ্ছা, একই রকম ভাবে sulphur trioxide, beryllium chloride, aluminium chloride, F E C L three, এটা থেকে প্রশ্ন আসে নাই এমন কখনোই হয়নি, বুঝছো?
জি।
জি জি।
তাহলে কিন্তু এই যে এখান থেকে দুই মার্ক একটা গেল প্রশ্ন। কোন প্রশ্ন আছে এখানে?
না না না।
এবার দেখো electrophile শেষ, এবার আমরা পড়বো নিউক্লিওফাইল। কি পড়বো?
নিউক্লিওফাইল।
নিউক্লিওফাইল। নিউক্লিওফাইল কাদেরকে বলো? নিউক্লিয়াসকে কি করে? আকর্ষণ করে। আমরা জানি পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসে থাকে প্রোটন, তাই না?
আকর্ষণ করে।
প্রোটন কি?
জি।
জি।
প্রোটনের চার্জ হচ্ছে পজিটিভ। তাহলে নিউক্লিওফাইল কি করে?
পজিটিভ।
পজিটিভ চার্জকে আকর্ষণ করে। তাহলে ও নিজে কি?
নেগেটিভ।
রিফাত, এটা কি বুঝছো?
জি।
নিউক্লিওফাইল কাকে আকর্ষণ করে? নিউক্লিয়াস। নিউক্লিয়াস তো পজিটিভ, তাই না?
জি।
নিউক্লিয়াসকে আকর্ষণ করতে হলে অবশ্যই তাকে নেগেটিভ হতে হবে।
জি জি।
আর নিউক্লিয়াস নিউক্লিওফাইলকে আমরা শর্টকাটে কিভাবে লিখি? এন ইউ, এই যে মাইনাস।
ও নিউক্লিয়াসকে সংক্ষেপে এন ইউ মাইনাস।
নিউক্লিওফাইলকে সংক্ষিপ্ত রূপে যদি লিখি এন you minus, এভাবে প্রকাশ করা হয়।
আচ্ছা।
অর্থাৎ যে কোনো কিছুর উপরে যে নেগেটিভ চার্জ, ঠিক আছে?
জি। জি ভাইয়া।
ক্লোরিনের উপর নেগেটিভ চার্জ, ব্রোমিনের উপর, সাইনাইডের উপর নেগেটিভ, ওএইচ এর উপর নেগেটিভ। তাহলে নিউক্লিওফাইলের উদাহরণ বললেই তুমি এই যে নেগেটিভ চার্জ গুলোকে খুঁজবা, তাই না?
জি জি।
আচ্ছা ভাই, নিউক্লিয়াসের ভিতরে নিউ- নিউট্রন থাকে না?
আচ্ছা, নিউট্রন তো চার্জ বিহীন,
ও হ্যাঁ হ্যাঁ, জি।
শুধু চার্জ তো পজিটিভই প্রোটনেরই থাকে, আর প্রোটন কি পজিটিভ,
জি
ধনাত্মক।
ধনাত্মক। আচ্ছা, প্রসম নিউক্লিওফাইল, এটা পরীক্ষায় আসবে।
জি।
অর্থাৎ এই যৌগের উপরে কোনো চার্জ তোমার দেওয়া থাকবে না, কিন্তু তোমাকে দেখে বুঝতে হবে প্রসম।
জি
ওই ইলেকট্রোফাইলের যেমন পড়ো, যেমন অ্যামোনিয়া, অ্যামোনিয়ার গঠন তোমাদেরকে অনেকবার পড়িয়েছি না রিফাত?
প্রসারণ ঘটবে।
জি ভাইয়া।
জি জি।
উপরে একটা কি মুক্ত জোড় ইলেকট্রন থাকে না?
জি জি
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওকে এই ইলেকট্রন থাকলে সেটা নিউক্লিওফাইল, তাই না?
জি
অতিরিক্ত ইলেকট্রন আছে।
জি জি।
এই যে পানির উপরে দুইটা, অক্সিজেনের উপরে দুইটা মুক্ত জোড় থাকে, অতিরিক্ত ইলেকট্রন যদি থাকে সেখা- সেটাই নিউক্লিওফাইল।
জি
অ্যালকোহলের অক্সিজেনের উপরে থাকে, ঠিক আছে, এই যে নাইট্রোজেন, ফসফরাস এগুলোর উপরে থাকে। বুঝতে পারছো?
জি জি।
জি ভাইয়া।
আবার অষ্টক সম্প্রসারণ, এটা মনে আছে?
সম্প্রসারণ ঘটবে।
অষ্টক সম্প্রসারণ, রিফাত দেখো অষ্টক
জি ভাই।
জি ভাইয়া।
সংকোচন পড়লাম না, যেখানে
জি জি।
হুম,
ইলেকট্রন আটটা হওয়ার কথা কিন্তু আটটা হয় নাই, ছয়টা হয়ে গেছে, তাই না?
জি জি জি।
অষ্টক সম্প্রসারণ কি হবে তাহলে? আটটা হওয়ার কথা, সম্প্রসারিত মানে কারো বেড়ে গেছে।
জি জি।
জি
আর নিউক্লিওফাইল হতে গেলে তো তাই লাগবে, তাই না? তার ইলেকট্রন সংখ্যা বেশি থাকতে হবে, তাই না?
জি ভাইয়া। বেশি জি।
জি জি।
এই যে এস এফ সিক্স, এটার গঠন আমি তোমাদের এঁকে দেখিয়ে দিই। সালফারের শেষ কক্ষপথে কয়টা থাকে? শুধু শেষ কক্ষপথে
ছয়টা।
ছয়টা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ইলেকট্রন থাকে, তাই না?
তিনটা, ছয়টা। জি।
আর প্রথম দুইটা কক্ষপথ কিন্তু আঁকি নাই রিফাত। সালফারের প্রথম কক্ষপথে দুইটা, তারপরটা আটটা, এই দুটো আর আঁকি নাই, শর্টকাটে করতেছে, হ্যাঁ।
জি
তাহলে এই যে দেখো, ছয়টা ফ্লোরিন আসবে, তাই না?
জি বুঝ- জি।
জি জি।
ফ্লোরিন আসবে, ফ্লোরিন এসে একটা করে শেয়ার করবে, তাই না, নিজে ওর নিজের ইলেকট্রন।
জি।
তাহলে দেখো ছয় দুগুণে বারোটা হয়ে গেল। কয়টা হয়ে গেল?
বারোটা।
বারোটা।
সালফারের শেষ কক্ষপথে বারোটা হয়ে গেছে, কিন্তু তোমার আটটা অষ্টক, তাহলে অষ্টক তো সম্প্রসারিত হয়ে গেছে, বুঝছো? তাহলে সালফারের অতিরিক্ত ইলেকট্রন আছে, অ- অ- অষ্টক সম্প্রসারণ যাদের ঘটেছে তাদেরকে আমরা বলতে পারি নিউক্লিওফাইল।
জি। পাই।
বুঝলে? এই পাঁচটা উদাহরণ,
জি জি।
জি ভাইয়া।
এ- এই উদাহরণটাই সব থেকে বেশি আসে। পিএসসিএল ফাইভ আর এস পিসিএল ফাইভ আর S F six, sulphur hexafluoride.
জি জি।
কক্ষপথে কি ভাইয়া আটটার বেশি যায়?
হ্যাঁ
যেমন বারোটা হলো,
হ্যাঁ, বলো।
সর্বোচ্চ কয়টা যায় ভাইয়া? মানে কক্ষপথে।
আচ্ছা, কক্ষপথে যখন একটা শুধু মৌল থাকে তখন তো প্রথম কক্ষপথে দুইটা, তারপরটায় আটটায় এরকম করে দেওয়া হয়, কিন্তু যৌগ গঠনের সময় সাধারণত তোমার আটটা থাকে, কিন্তু ব্যতিক্রম, এই যে ব্যতিক্রম যাদের হচ্ছে তাদেরই তো বলতেছি সংকোচন। সংকোচন আটটা থেকে কমে ছয়টা হয়ে গেল। আবার ওই ব্যতিক্রমে যে এস এফ সি কে একটা দেখালাম, এটা বেড়ে গেল, আটটার থেকে দুইটা বেশি হয়ে গেছে, দুই তিনটা।
জি জি, বুঝতে পারছি।
আচ্ছা,
হ্যাঁ, তার মানে হচ্ছে ভাই যৌগ আকারে থাকলে পরে দুই আট আঠারো এরকম করে হবে না? চোদ্দ না আঠারো?
যৌগ অষ্টক সম্প্রসারণ, অষ্টক মানে কি শেষ কক্ষপথে কয়টা থাকতে হবে বন্ধন গঠনের পর?
না, এই মৌল আকারে, মৌল আকারে।
আটটা।
আটটা।
সাধারণত আটটা থাকে, কিন্তু এই কয়েকটা যৌগ ব্যতিক্রম।
আটটা আটটা। হুম। জি
বুঝছো?
জি।
জি জি।
তাহলে এই যে গেল দুই, এই এইগুলো কিন্তু সব পরীক্ষায় আসবে।